এরা সব আদ্যাপীঠ মন্দিরে এসেছি। পাখি দেখ, পাখি তুই তো আসলি না, বল পাখিকে।
আমরা কোথায় এসেছি দেখ, আমরা খুব এনজয় আসছি, আনন্দ করছি বল।
দেখ পাখি, আমরা পুরো কত বান্ধবীরা এসেছি। বলছি পাখি দেখ, আমরা ঘুরতে এসেছি। পাখি তো ঘরে বসে বসে দেখবো ভিডিওটা। এই দেখ সব বান্ধবী দেখ, এই দেখ ওই যে
এই গাইস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা দেখো এখানে বান্ধবীরা মিলে যাচ্ছি আদ্যাপীঠ মন্দিরে। তো ওখানে পুজো দেব, দক্ষিণেশ্বর মন্দিরে যাব, আদ্যাপীঠ মায়ের মন্দিরে প্রথমে যাচ্ছি, ওখানে পুজো দিয়ে মায়ের ভোগ খেয়ে তারপরে যাব দক্ষিণেশ্বর মন্দির। তো আমরা এখানে দেখো আমি বাদে আরও তিনটে বান্ধবী এখানে বসে আছে। তো আমরা সবাই যাচ্ছি। তো আরও দুটো বান্ধবী, তারা বেলুড় থেকে বা বেলঘরিয়া থেকে ওরা ওদিক থেকে আসবে, ওরা ওদিক থেকে ওদের সুবিধা হবে বলে। তো ওইখানেই আমরা সবাই একসাথে মিট করব। তো বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আদ্যাপীঠের মন্দিরে যাচ্ছি।
আমরা আদ্যাপীঠ মন্দিরে ওখানে গিয়ে সুন্দরভাবে মায়ের পুজো দিয়ে তারপরে ওখানে মায়ের ভোগ খাবো।
এই ম্যাজিক গাড়ি থেকে নামলাম, এখন টোটোতে উঠেছি। এই যে আমরা সব বান্ধবীরা মিলে, আর এই যে কালুদি, আর ওই যে আমাদের ওখানে
বন্ধুরা দেখো এখানে আদ্যাপীঠ মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। তো এখানে আমার আরও দুটো বান্ধবীরা আসবে। তো চলো আমরা বসে থাকি, তো তারা আসুক, তারপরে একসাথে আমরা পুজো দেব, দিয়ে তারপরে টোকেনে লাইন দেবো, সেখানে গিয়ে টোকেন নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে যা লাইনের দেখছি এত বড় লাইন, তো একটা লাইন হচ্ছে মন্দিরের পুজো দেওয়ার লাইন, আর একটা লাইন হচ্ছে টোকেন দেওয়ার লাইন। তো আমরা কেউ মন্দিরে পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর কাউকে আমি টোকেন দেওয়ার লাইনে দাঁড় করিয়ে দিয়েছি, আর আমি যাচ্ছি ডালা কিনতে। তো বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। প্রচণ্ড ভিড় হয়েছে, এটা 1 জানুয়ারির ভিডিও, তো এটা 1 জানুয়ারির দিন, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আর আমার গলা এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, আমার খুব কষ্ট হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি বেশি কিছু বললাম না, তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে অনেক অনেক মানুষ এসছে মায়ের দর্শন করতে, মাকে পুজো দিয়ে মায়ের এখানে ভোগ গ্রহণ করবে। তো এত ভালো এখানে মায়ের ভোগ খেতে, আমি কখনো মানে এসেছি পুজো দিতে, বাট কখনো মায়ের এখানে ভোগ খাইনি। তো আজকে ঠিক করেছি আমি এখানে মায়ের ভোগ খেয়ে তারপরেই বাড়ি যাব। তো বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আমার বান্ধবীদের টোকেনের লাইন আর পুজো দেওয়ার লাইনে দাঁড় করিয়ে আমি চলে এসেছি এখানে ডালা কিনতে। তো এখানে আমরা 4টে ডালা কিনবো আমি। তো এখানে 51 টাকা করে ডালা আমি এখানে কিনে নিচ্ছি, 4টে ডালা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তো কি সুন্দরভাবে ফুল দিয়ে, মিষ্টি দিয়ে, ধূপকাঠি দিয়ে সাজিয়ে দিল। তো তারপর আমি এই ডালা নিয়ে এখন চলে যাব মায়ের স্থানে।
চারটে করা আছে।
সেখানে আমি পুজো দিয়ে তারপরে আমরা যাব টোকেন নিয়ে ভোগ খেতে। তো বন্ধুরা সাথে থাকো কিন্তু, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখার আগে সকল বন্ধুদের বলছি, অন্তত মায়ের নাম করে একটা করে লাইক দিয়ে দিও। আর দেখো এখানে আমরা মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ধূপ মোমবাতি দিয়ে একটু বাইরে আরতি করে নিচ্ছি, কারণ ভেতরে ধূপ জ্বালানোর আদেশ নেই, তো বাইরেই দিয়েছে। ঠাকুরমশাই বললেন বাইরে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিতে, তো সেখানেই আমরা ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়ে এখন এখানে বসেছি।
এই যে আমাদের প্রিয়াঙ্কা রানী চলে এসছে।
আর এই যে আমার বান্ধবীরা, আমাদের পুজো হয়ে গেল। তারপরে এই যে আমার বান্ধবী আসলো, একটু লেট হয়ে গেছে ওদের আসতে, ততক্ষণে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটুখানি বসে আছি, সবাই গল্প করছি, তারপর চলে যাব। টোকেন তো পাওয়া হয়ে গেছে, তো টোকেন নিয়ে এখন যাব খাবার দিকে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে এবার গিয়ে লাইন দেবো টোকেনটা নিয়ে। তো বন্ধুরা সাথে থাকো। ওই যে দেখো আমার একটা বান্ধবী, আমার অনেক ছোটোবেলার বান্ধবী সে, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তো দেখো সেও এসেছে, তাকেও বলেছি আসতে, তো সে এসেছে। এখন আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। দেখো কত বড় বন্ধুরা লাইন দেখেছো, যে কোথায় গিয়ে যে এই খাওয়ার লাইনটা শেষ হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
এইটা 10:30টায় খোলে।
তো যাই হোক, এই লাইন দিয়েই আমরা রয়েছি।
মায়ের দর্শন
তারপরে কে একজন বলল ভেতর থেকে ওই সাইড থেকেও একটা লাইন ফাঁকা হয়েছে, তো আমরা সবাই মিলে ওই সাইডের দিকে চলে গেলাম।
ভোগের ঘর লেখা তো।
তো ওখানে গিয়ে আমরা মোটামুটি জায়গা পেয়ে গেছি। তো তারপরে আমরা খাবার স্থানে পৌঁছে গেছি।
আমি মায়ের দর্শন করবো।
তো দেখতে থাকো বন্ধুরা। তো আমরা সব ছুটাছুটি করছি, দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো এখান থেকে খাবার দাবার সব মানে একটা রুমে যাচ্ছে, মানে সেটা বিশাল বড় একটা ঘর। তো ওই ঘরের মধ্যেই সব বসেছে, মায়ের ভোগ যাচ্ছে সবাই, তো আমরা ওখানে যাচ্ছি এই টোকেন নিয়ে। আবার এখানের লাইনটা কিন্তু অত বড় না বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানের লাইনটা একটু ছোট, যার জন্য আমাদের সুবিধা হয়েছে। তো আমরা এখানে সবাই চলে এসেছি, যে লাইনটা বেশ ছোট আছে। তো এখানে লাইনটা দেওয়ার পর আমাদের ভেতরে যাওয়ার খুব তাড়াতাড়ি সুযোগ হয়ে গেছে। তো আমরা এখানে লাইনটা দিয়ে দিলাম। তো এখন আমরা ভেতরে যাব, তো তারপরে মায়ের প্রসাদ খাবো। তো বন্ধুরা সাথে থেকো আমাদের। কত দূর দূর থেকে মানুষ এসছে মায়ের ভোগ খেতে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা সবাই। তো এখন ভেতরে যাব, মায়ের ভোগ খাবো। খালি অপেক্ষায় আছি কখন ভেতরে যাব, কখন মায়ের ভোগ খাবো। তো এই যে আমাদের টোকেন জমা দিচ্ছি, তো এখন আমরা ভেতরে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে বিশাল বড় একটা হল ঘর, হলের মতো এত বড় একটা হল ঘরের ভিতরে দেখো কি সুন্দর বসার বেঞ্চ আছে, টেবিল আছে, সুন্দর সিস্টেম বেশ। তো আমরা এখানে সবাই বসে পড়লাম একসাথে। তো এখন খাবার দিতে আসছে, ওই দেখো সবাই এই যে এখানে পাতা দিয়ে গেছে। তো দেখো এখানে খাবার চলে এসেছে। এই যে সামনের দিকে টেবিলটায় খাবার দেওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখো প্রথমে দিল একটা বেগুনি, তারপরে দিল এই যে পোলাও। তো পোলাও দিয়ে বেগুনিটা দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি।
অমৃত।
বন্ধুরা কি বলবো, অমৃত মানে খাচ্ছি তো না মনে হচ্ছে অমৃত খাচ্ছি। তারপরে দেখো এখানে ভাত দিল আর আলু পোস্ত দিল। তো ওই যে দেখো আমার বান্ধবীও খাচ্ছে ওখানে। তো তারপর দিয়ে গেল খিচুড়ি, আবার লাবড়ার তরকারি।
পোলাও, ভাত, খিচুড়ি, পোস্ত, আলু পোস্ত আর বেগুনি।
তো বেশ ভালো লাগছে খেতে জানো তো বন্ধুরা। তারপরে চাটনি পায়েস দিয়ে গেল। তো খাওয়া দাওয়া হওয়ার পর এখন আমরা চলে এসেছি এখানে হাত ধুতে। বেশ হাত ধোয়ার জায়গাটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
একদম। তো এখানে হাত টাত ধুয়ে আমরা এই যে এখানে জুতো ছেড়েছিলাম, তো সবাই সবার জুতো পরে নিলাম। আর আমার হাতে একটা ডাম রেখেছি, কারণ আমি দক্ষিণেশ্বর যাব, ওখান থেকে আমি গঙ্গার জল নিয়ে তারপরে আমরা বাড়ি যাব। তো বন্ধুরা, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমরা এখানে একটু বসে রেস্ট নেব। তো রেস্ট নিয়ে তারপরে জিরিয়ে, মানে একটু জিরাবো, বুঝেছো? খাওয়া দাওয়া করেছি তো একদম হাঁপিয়ে পড়েছি, এত ভালো লেগেছে খেতে, তো পুরো পেট ফুল সবার। তো এখন এখানে বসবো, বসে সবাই জিরাবো। এই যে আমার বান্ধবীরাও রয়েছে, আরও দুটো বান্ধবী নিচে রয়েছে, ওরাও উঠে আসছে। তো আমরা এখন এখানে বসে একটু জিরাবো, জিরিয়ে তারপরে আবার যাব দক্ষিণেশ্বরে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যাই হোক এই আদ্যাপীঠ মন্দিরের ভিডিওটা দিয়ে ভিডিওটা এখানে এন্ড করলাম। সেকেন্ড ভিডিওটা দেবো দক্ষিণেশ্বরে। বন্ধুরা সাথে থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর প্লিজ সবাই দেখার আগে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর এই যে দেখো, আমরা সবাই এখানে বসে একটু জিরাচ্ছি। এই যে দেখো, খুব ভালো লাগলো। মায়ের বছরে প্রথম দিন মায়ের মুখ দর্শন করে বছর শুরু করলাম। তো।